জান্নাতের জান্নাতের ভিতরে ঢুইকা গুড়ে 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 নিয়ামত গুলা ভোগ করতে থাকবে। অনন্তকালের জন্য আল্লাহ রাজত্ব দিছে। আল্লাহ যারে জান্নাতে ঢুকায় আর কোনোদিন বাহির করে না। জান্নাত পাইয়া জান্নাতীরা বড় খুশি। আল্লাহ একদিন জিগায়, বান্দারে জান্নাত তো পাইলি, জান্নাত তো পাইলি, যা ওয়াদা করছিলাম তা কি বান্দা পাইছ? জান্নাতীরা বলেন, মালিক দুনিয়ার জমিনে আপনি আমাদেরকে যেভাবে বলছিলেন, কোরআনে পাইছি তিন ভাগের এক তিন ভাগ, জুরানে আপনি দুই ভাগের আলোচনা করছেন, জান্নাতে আমরা আয়সা দেখি সাতানব্বই গুণ আমাদেরকে বেশি দিছে। এবার জান্নাতীরা আল্লাহর কাছে একটা দরখাস্ত পাঠাবে, মালিক আমরা জান্নাতের ভিতরে গুইরা গুইরা সব নিয়ামত দেখলাম, কিন্তু দুনিয়ার জমিনে আমরা অনেক বন্ধু বান্ধব ছিল, যাদের সঙ্গে ব্যবসা করতাম, যাদের সঙ্গে চাকরি করতাম, যাদের সঙ্গে খেলাধুলা করতাম, যাদের সঙ্গে আড্ডা মারতাম, আমি জান্নাত পাইলাম, কিন্তু আমার বন্ধুরে গোটা জান্নাত বললাম পাইলাম না। আল্লাহ বলে, বান্দারে আরামে আসো, আরেকজনের খবর লস, আল্লাহ কই ও জাহান্নাম, কই আমি একটু দেখতাম। আল্লাহ কই আরামে আসো, এটা থাক, সুখে থাকলে ফুকে গেলে না, আসো জান্নাতে জাহান্নামীরে দেখতে গেলে মনটা চাইছে। আল্লাহ এটা সম্ভব না। আপনি না কইছেন জান্নাতীরা যা চাইবে তা দিব, তো কইছিলাম দিব না, দেহানি দরকার। দরখাস্ত মঞ্জুর হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতি আর জাহান্নামীরা দুইজনের মধ্যে আল্লাহ একটা দেখা করানোর সুযোগ করে দিবে, টকশো করে দিবে। জান্নাতি আর জাহান্নামীরা সাকার নামক জাহান্নামীদের সঙ্গে কথা বলতে চাইবে, আল্লাহ ব্যবস্থাও করে দিবে। সুবহানাল্লাহ। এই জান্নাতীরা জাহান্নামীদের সঙ্গে যখন সাক্ষাৎ হয়ে যাবে, জান্নাতীরা জাহান্নামীদের উদ্দেশ্যে একটা বক্তব্য দিবে, ও জাহান্নামীরা, ঘটনা কি? একই সাথে ব্যবসা করতাম রূপসীতে, একই সাথে ব্যবসা করতাম, একই সাথে চাকরি করতাম, একই সাথে খেলাধুলা করতাম, আমি তো জান্নাত পাইছি রে, আমারে আল্লাহ অনন্তকালের জন্য জান্নাত দিল, আরাম আয়েশের কোনো অভাব নাই, তুমি কেন জাহান্নামের আগুনে জ্বলো? জাহান্নামীরা জান্নাতীদের বক্তব্য শুই না জাহান্নামে আসার প্রধান চারটা কারণ বর্ণনা করবে। জোরে কোন কয়টা? আরো জোরে, সবাই মিলে একসাথে। ইয়াদ আসেনি চারটা? প্রথম শুরুতেই বলছিলাম চারটা কর্মসূচি আছে, আপনারা কি ইয়াদ আছে? আলোচনার শুরুতেই বলছি চারটা কর্মসূচি আছে, এই হলো চার কর্মসূচি, বুঝবেন ওয়াজ খুব শেষ। একদিনের কান্না শুনে চারটা কর্মসূচি, চারটা কর্মসূচি। জাহান্নামীরা জান্নাতীদের কথাগুলি শুই না, উল্টা বক্তব্য দিয়া বলবে, বন্ধু জাহান্নামে আসার প্রধান কারণ হলো চারটা। জোরে কোন কয়টা?
আপনারা যারা এখানে বসা, যারা ইমানদার মুমিন, চারটা কারণ না শুই না তো বাড়ির যাওয়ায় গেলেও ঘুমে ধরবে না। হ্যাঁ, কথা বলবেন না। চার কারণ না শুই না ঘুমে ধরবে না। কারণ জাহান্নামীরা বক্তব্য দিচ্ছে, আমরা চারটা কারণে জাহান্নামে আসছি রে। এই চারটা কারণ যদি এই মজলিসে পাওয়া যায়, তাহলে এখানে বৈশা সিদ্ধান্ত নিবেন আগামীতে চার অপরাধ আমি করব না। জাহান্নামীরা জাহান্নামে আসার এক নাম্বার কারণ বর্ণনা করবে, এক নাম্বার কারণ বর্ণনা করবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।